নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে জিভে জল আনা অসাধারণ স্বাদের পমফ্রেট মাছের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে বাহারি পমফ্রেট, যেটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। পমফ্রেট মাছের এই রেসিপিটি বানানোর জন্য নিয়েছি দুটো পমফ্রেট মাছ। মাছগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। মাছের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কিছুটা সর্ষের তেল। এই সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে আধ ঘন্টার জন্য রেখে দেব। এই রান্নাটি দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি অসাধারণ। তাই এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকুন। গরম তেলের মধ্যে পমফ্রেট মাছ দিলে মাছগুলো ফেটে গায়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই ম্যারিনেট করার সময় সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর ফলে মাছগুলো আর ফাটবে না। এবার কড়াতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এইবার একে একে পমফ্রেট মাছের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে নিয়ে নিয়েছি কালো এবং সাদা সর্ষে, পোস্ত আর কয়েকটা কাঁচা এবং পাকা লঙ্কা। এই সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম কিছুটা জল। এই জলের মধ্যেই ওই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার জলের সাথে মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সর্ষের খোসাটাকে আলাদা করে নেব, এই জন্য ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এইভাবে খোসাগুলো ছেঁকে ফেলে দিলে রান্নার টেস্টটা ভীষণ সুন্দর আসে। আর অনেকেই গ্যাসের সমস্যার জন্য সর্ষে খেতে চান না। এভাবে যদি সর্ষের খোসাটাকে বাদ দিয়ে খাওয়া যায় তাহলে গ্যাসের সমস্যা থাকে না। মাছগুলো 1 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এবার উল্টে অপর পাশটাও 30 সেকেন্ড সময় ধরে ভেজে নেব। বাড়িতে কোনো গেস্ট আসলে কিংবা বিশেষ কোনো দিনে আপনারা এই রেসিপিটি অনায়াসেই বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে একে একে তুলে নিচ্ছি। রান্নাতে আমি একটা বিশেষ জিনিস ব্যবহার করব, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, যেটা ব্যবহার করলে এই রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। কিছুটা দুধ নিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে একটা গোটা লেবুর রস দিয়ে দিলাম। এই রান্নাটিতে আমি আগে থেকে বসানো দই ব্যবহার করলাম না। দুধের মধ্যে লেবুর রস দিয়ে চটজলদি দই বানিয়ে নিলাম। এবার এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নার মধ্যে এই পেস্টটা ব্যবহার করলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। কড়াতে মাছ ভাজার তেলে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে যাবার পরই ওর মধ্যে সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে 40 থেকে 50 সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি।
আমার এই ছোট ছোট রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ঝোলটা বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়ে ওর মধ্যে একে একে মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার ঝোলের সাথে মাছগুলো প্রায় 40 থেকে 50 সেকেন্ড সময় ধরে ফুটিয়ে নিচ্ছি। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এবার এর মধ্যে দিয়ে দিলাম যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে হাই হিটে ফুটিয়ে নেব। এইভাবে যদি আপনারা রান্নাটা করেন তাহলে এই রান্নাটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও তেমনি অসাধারণ হয়। এরপর উপর থেকে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দেওয়ার ফলে এই মাছের ফ্লেভারটা ভীষণই সুন্দর আসবে। এইবার ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এবার 40 থেকে 50 সেকেন্ড সময় ধরে ফুটিয়ে নিচ্ছি। আর সবশেষে এই রান্নায় দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ খাঁটি সর্ষের তেল। এই মাছ রান্নাটা অবশ্যই সর্ষের তেলে বানাতে হবে, তবেই এর টেস্টটা সুন্দর আসবে। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা শুকিয়ে এসেছে, তৈরি হয়ে গেছে বাহারি পমফ্রেট। এবার একে একে আলাদা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এই রান্নাটা ভীষণ লোভনীয়। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।